সব নারীরা পরকীয়া করে না, সব ছেলেরা অন্য নারীতে আসক্ত হয় না। এখানে একজন অন্ধ স্বামীকে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা তার একটা হাত তুলে নিয়েছে, দুটি চোখ তুলে নিয়েছে, তারপরও তার ভরসা আছে, তার স্ত্রী তার সাথে আছে, সুখে দুঃখে সারা জীবন তার পাশে থাকবে। তুমি তোমার স্ত্রীকে যেমন পরিচ্ছন্ন সুন্দর পরিপাটি দেখতে চাও, ঠিক তোমার স্ত্রীও তোমার কাছ থেকে এটাই আশা করে। তাছাড়া একটা স্ত্রী এর থেকে বেশি কিছু আশা করে না।
মানুষগুলো বুড়ো হয়ে গেছে, কিন্তু ভালোবাসা কিন্তু বুড়ো হয়নি। ভালোবাসার মানুষটিকে খুশি করার জন্য কোটি টাকার সম্পত্তির প্রয়োজন হয় না, কোটি টাকার গাড়ি বাড়ি প্রয়োজন হয় না। স্ত্রীকে খুশি করতে হলে 5 টাকার বাদামও হয়, একটা ফুলেও স্ত্রীকে খুশি করা যায়। এখানে দেখেন মানুষ দুটো বুড়ো হয়ে গেছে, কিন্তু স্ত্রীকে এতটা পরিমাণে ভালোবাসে যে এক মুঠ ফুল এনে তারপরে তার স্ত্রীর হাতে তুলে দিয়েছে।
স্ত্রী পরম যত্নে ভালোবাসার মানুষটির কপালে চুমু খাচ্ছে, হাতে চুমু খাচ্ছে, কারণ স্বামীকে সে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তাই
ভালোবাসা কখনো বুড়ো হয়ে যায় না, কিন্তু মানুষগুলো ঠিকই বুড়ো হয়ে যায়। ভালোবাসতে কোনো বয়সের প্রয়োজন হয় না।
আপনি যেরকমের স্বপ্ন দেখেন আপনার স্ত্রী আপনার সেবা যত্ন করবে, আপনার খেয়াল রাখবে, সুখে দুঃখে আপনার পাশে থাকবে, ঠিক সেই রকমের একটা স্ত্রীও সবসময় তার স্বামীকে নিয়ে কল্পনা করে, তার মনের মানুষটি এরকমের হবে, তার মনের মানুষটি তার যত্ন নিবে, তার খেয়াল রাখবে। কিন্তু বাস্তব চিত্রটা হচ্ছে ভিন্ন। স্ত্রীকে আগলে ধরেছে স্বামী, স্ত্রী তার স্বামীর যত্ন নিচ্ছে। একটা মেয়ে বিয়ের আগে বাবার বাড়িতে থাকে 18 বছর, স্বামীর বাসায় থাকতে হয় 70 থেকে 80 বছর। মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর বাড়িতে বাসস্থান একটা মেয়ের। একটা মেয়ে চেনা নাই জানা নাই একটা পরপুরুষের সাথে বিয়ে হয়, তার সাথে সংসার করে, অনেক স্বপ্ন নিয়ে আসে একটা স্বামীর বাড়িতে একটা মেয়ে। মনের কথাগুলো বুঝতে পারবে, তার স্বামী তাকে অনেক যত্ন নিবে, রাগ করলে ভালোবাসা দিয়ে রাগগুলো ভাঙিয়ে দিবে। ঠিক তেমনই একটা স্বামী তার স্ত্রীর কাছ থেকে এতটুকুই আশা করে। একটা স্বামী যেমন তার স্ত্রীকে সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন দেখতে চায়, একটা স্ত্রীও তার স্বামীকে ততটুকু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চায়। ভালোবাসা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু জয় করা যায়। এইসব ভালোবাসার মানুষগুলো আমাদের পৃথিবীতে বেঁচে আছে দেখেই এই পৃথিবীটা এত সুন্দর, এখনও ভালোবাসা নামক শব্দটা বেঁচে আছে। কিন্তু বর্তমানে ভালোবাসাটা হচ্ছে শারীরিক সম্পর্ক। মেয়েদেরকে বলছি, স্বামীকে খুশি করার জন্য কোটি টাকার সম্পত্তি প্রয়োজন হয় না। সারাদিন কাজ শেষ করে স্বামী যখন বাসায় আসে, হাসি মুখে স্বামীর সাথে একটা মিনিট কথা বললে স্বামীর সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আবার কিছু স্বামীরা আছে উল্টো, স্বামী কাজ করে যখন বাসায় আসে, স্ত্রী অনেক যত্ন নিতে চায়, স্ত্রী অনেক ভালোবাসা দিতে চায় স্বামীকে, কিন্তু গ্যাডর গ্যাডর প্যানর প্যানর, এটা দিতে পারবি না, তরকারিতে লবণ বেশি দিছো, তো তরকারিতে লবণ কম হয়েছে, এখানে গেছো কা, ওই জায়গায় গেছো কা, এর সাথে কথা বলছো কা, এইরকমের করে সুখের সংসারটা অশান্তিতে ভরে যায়। ভাই, একটা মেয়ে মা বাবা ভাই বোন সবকিছু ছেড়ে এসেছে শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। সেই স্বামীর কাছ থেকে যদি একটা মেয়ে ভালোবাসা না পায়, সেই স্ত্রীর কাছ থেকে যদি স্বামী এতটুকু পরিমাণে ভালোবাসা না পায়, তাহলে সেই মানুষগুলো একসাথে থাকার কোনো মানেই হয় না।